রান নেই রান নেই বিপিএল এর এবারের আসর শুরু হওয়ার পর থেকেই দর্শক সমর্থকদের আক্ষেপ। টি টোয়েন্টি হলো ব্যাটসম্যানদের খেলা, অথচ শুরুর দিকে ব্যাটসম্যানরা একদমই সুবিধা করতে পারছিলেন না। অবশেষে টি টোয়েন্টি টুর্নামেন্টে আসল চেহারায় ফিরেছে। এখন নিয়মিতই রান হচ্ছে মাঠে, ব্যাটসম্যানরা ভালো উইকেট পেয়ে জ্বলে উঠছেন। যারই প্রতিশ্রুতিতে গত একুশে জানুয়ারি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে এবারের আসরে প্রথম সেঞ্চুরিয়ান হিসেবে নাম লেখান রাজশাহী কিংসের ইংলিশ ব্যাটসম্যান লরি ইভান্স। চার দিনের মাথায় আসরের দ্বিতীয় সেঞ্চুরিরও দেখা পেয়ে যায় বিপিএল। এবার আরেক ইংলিশ ব্যাটসম্যান সেঞ্চুরি হাঁকালেন রংপুর রাইডার্সের ওপেনার alex Hales. আজ চিটাগং ভাইকিংসের বিপক্ষে সাতচল্লিশ বলেই সেঞ্চুরি পূরণ করেন হেলস। পরের বলেই সিকান্দার রাজাকে তুলে মারতে গিয়ে অবশ্য বদলি ফিল্ডার নিহাদুজ্জামানের ক্যাচ হন মারকুটে এই ওপেনার। তবে ততক্ষণে দলকে বড় সংগ্রহের রাস্তা করে দিয়েছেন হেলস। আটচল্লিশ বলে গড়া ডানহাতি এই ওপেনারের একশো রানের ইনিংসটি ছিল এগারোটি চার আর পাঁচটি ছক্কায় সাজানো। এদিকে আজ সেঞ্চুরির পর সংবাদ মাধ্যমে কথা বলেছেন alex Hales. তিনি জানান, সেঞ্চুরি করতে পেরে দারুণ উচ্ছ্বাসিত আমি। এটাই আমার প্রথম বিপিএল, আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এছাড়া জয়ের দলে অবদান রাখাটাকে সব থেকে বড় মনে করছেন এই ইংলিশ ব্যাটসম্যান। হেলস বলেন, আমি চাই রংপুরের প্রত্যেকটা ম্যাচেই অবদান রাখতে, সেটা যেভাবেই হোক না কেন। সেই সাথে নিজের সতীর্থ রাইলি রুশোকেও প্রশংসায় ভাসাতে ভোলেনি এই ইংলিশ ব্যাটসম্যান। তিনি জানান, রুশো আজকে যেভাবে ব্যাটিং করেছে সেটা এক কথায় অসাধারণ ছিল ও নিজের ক্ষমতার পরিচয় দিয়েছে। রংপুরের জয়ের ধারা সামনে অব্যাহত থাকবে এমনটাই আশা এই ইংলিশ ব্যাটসম্যানের। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।